বাস্তবতা হলো জাহিদ হলো একটা কালো বিলাই।
আসলে মানুষটা আমি কালো।
জাহিদের জন্য শুভকামনা। আমরা কি আজকে কি জাহিদের সাথে আছি না? আচ্ছা, জাহিদ কেন এত ভাইরাল সোহেল? কি কারণে?
আমি ভাইরাল না।
হ্যাঁ,
জাহিদ ভাইরাল।
আমি ভাইরাল না, আমি মানুষের আমরা বিনোদন দিই, মানুষ আমাদের ভিডিও দেখে হাসে।
তাই?
ঠিক আছে, যেমন আপনি মানুষের মজা কথা বলে মাঝে মধ্যে হাসান।
আর তুমি তো আলোচিত চাঁদপুরে, তুমি কিন্তু
অনুপ্রাণিত জাহিদ, জাহিদ বুঝা দিচ্ছে আপনাকে দেখে অনুপ্রাণিত।
না, জাহিদ কিন্তু ব্র্যান্ডিং হয়ে গেছে, হ্যাঁ, এবং খুব ভালো ভালো ফানি ভিডিও গুলো করে সে, ঠিক না?
আমি কিন্তু আপনার একজন
ওদের সব প্রত্যেকটা ভিডিও দেখি।
তুমি কি সমর্থন করো জাহিদ?
হ্যাঁ, জাহিদকে আমি সমর্থন, প্রত্যেকটা ভিডিও আমি দেখি।
আচ্ছা আচ্ছা, নীরব তুই কি সমর্থন করো জাহিদকে?
অবশ্যই।
কি কারণে, কি কারণে করো?
ভিডিওগুলো ভালো লাগে।
কারণ হয়েছিল আমার ছোট ভাই ওদের সাথে।
বাহ।
কালা।
জাহিদের জন্য শুভকামনা। কারো কালো বিড়াল খ্যাত এই সেই জাহিদ।
দোয়া করবেন।
জাহিদ খুব দুষ্ট বালক। তার বাড়ি কোথায় জানি না, কখনো বলে বিক্রমপুর, মুন্সিগঞ্জ, আবার কোথায় বলে চাঁদপুর, বালিয়া, রঘুনাথপুর, জানি না আসলে কই, কিছুই জানি না।
এটা গোপন থাকুক।
বাস্তবতা হলো জাহিদ হলো একটা কালো বিলাই।
আসলে মানুষটা আমি কালো।